শুভ দুপুর সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের করে দেখাবো আলু দিয়ে রুই মাছের ঝোল। এই জন্য আমি কয়েক টুকরো রুই মাছ ভালো মতো ধুয়ে নিয়েছি, আর সাথে পেঁয়াজ, রসুন কুচি এবং আজকে আরেকটা ডিশ রান্না হবে, সেটা হচ্ছে লতি। যদিও এটা মাই করবে, আমি রুই মাছ দিয়ে আলুটাই করব। তাই আমি এখানে আলুগুলো কেটে নিয়েছি এবং রুই মাছগুলো এখন লবণ আর হলুদ দিয়ে ভালো মতো মেরিনেট করে নেব। এখানে আমি লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এবার মেখে নেওয়ার পালা। এবার একটি প্যানে মাছগুলো ভেজে নেওয়ার জন্য সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। তেল গরম হওয়া পর্যন্ত একটু ওয়েট করব। এরপর আমরা এক এক করে মাছগুলো দিয়ে দিব কড়াই।
মাছগুলো ভাজতে গিয়ে এখানে একটি মাছ এভাবে ভেঙে গেল। ভাবছি এটা দিয়ে মাছ ভর্তা বানিয়ে ফেলবো।
এরপর কড়াই একটু ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং রসুন কুচি দিয়ে দিয়েছি। একটু ভেজে নিতে হবে। এবার সামান্য একটু জল দিয়ে দিব। এরপর আমি এখানে অ্যাড করছি সামান্য পরিমাণ আদার পেস্ট। এরপর দিয়ে দিব এক এক করে সব গুঁড়ো মশলাগুলো। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এখানে যে যার ঝাল অনুযায়ী এখানে অ্যাড করবে। আমি এখানে 1 চামচ আর একটু অ্যাড করছি। এখানে 1.5 চামচের মতো আমি এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনে গুঁড়ো। এবার সব কিছু দিয়ে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে কিছুক্ষণ এখানে কষিয়ে নিচ্ছি মশলাগুলো। এরপর এর মধ্যে এখন আমি দিয়ে দিব ভেজে নেওয়া আলুগুলো। আলুগুলো এদিকে একটু কষুক, ওইদিকে আমি মাছ ভর্তাটা বানিয়ে ফেলি। যে মাছটা ভাজতে গিয়ে ভেঙে গিয়েছিল এটাকে অপচয় না করে ভর্তা করে ফেলছি। এতে সামান্য পরিমাণে লবণ, পেঁয়াজ কুচি, মরিচ কুচি ভালো মতো মেখে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার মাছ ভর্তা। এবার রান্নায় ফিরে আসি। এখানে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালো মতো আলুগুলো মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখানে আমি সামান্য একটু পরিমাণে চিনি অ্যাড করছি। এখানে চিনিটা অপশনাল, কেউ না চাইলে নাও দিতে পারে, তবে আমার কাছে চিনিটা দিলে মনে হয় রান্না একটু টেস্ট বেড়ে যায়। যদিও এই চিনিটা ঝালটাকে একটু ব্যালেন্স করে।
কয়েক মিনিট কষানোর পর আমরা এখানে 1 কাপ পরিমাণ মতো জল দিয়ে দেব। আমার কাছে টমেটো ছিল না, তাই আমি এখানে অল্প পরিমাণে একটু সস অ্যাড করছি। এই ফাঁকে আমি বাকি লতিগুলো এখানে কেটে নিচ্ছি। লতি কুটতে কিন্তু খুবই কষ্ট, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। এরপর আমি এতে পরিমাণ মতো জল অ্যাড করছি। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এভাবে 5 থেকে 10 মিনিট মিডিয়াম আঁচে চুলায় রেখে দেবো। এরপর আমি এখানে অল্প পরিমাণে লেমন জেস্ট ইউজ করছি। এটা দিলে কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে এবার মাছগুলো দিয়ে দিব, এক এক করে দিয়ে দিলাম।
তরকারির স্মেল ভালো আসে।
এবার আরও কিছুক্ষণ চুলায় রেখে দেব। এরপর সামান্য একটু গরম মশলা অ্যাড করে
তরকারিটা খেতে খুবই মজা হয়েছিল। আমি তো এক প্লেট ভাত এটা দিয়ে শেষ করে দিলাম। যদিও আজ দুপুরে দুটোই আমার ফেভারিট ডিশ রান্না হয়েছে। এটা ছিল বাংলা লতি দিয়ে চিংড়ি মাছ, এটি মা করেছিল। তোমাদের কার কার পছন্দ এই লতি আমাকে কমেন্টে জানাও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও ফলো দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ।